হ্যালো বন্ধুরা, আমি শাকবর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব LOKESH কানাগরাজ নিয়ে। আপনারা সকলেই জানেন তার আপকামিং সিনেমা ডিসি, যেখানে ওয়ামিকা গাব্বি নায়িকা হিসেবে কাজ করছেন এবং LOKESH কিন্তু নিজে হিরো, অভিনেতা হিসেবে সে কাজ করছে, পরিচালক হিসেবে নয়। টাইটেল রিভিল হয়ে গেছে, টাইটেল টিজার এসে গেছে এবং সেটাকে নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও তৈরি করেছি, আমার বেশ ভালো লেগেছে, আমি প্রশংসা করেছি। লোকেশেরও কিন্তু আমি অ্যাক্টর হিসেবে প্রশংসা করেছি। কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি অনেক দিন ধরেই এই পার্টিকুলার টাইটেল টিজারটা যখন এসেছে তারপর থেকে আলোচনা চলছে তা নয়, তারপর আলোচনাটা বেড়ে গেছে যে ভাই আমরা তোমার থেকে চাইছি কাইথি 2, আমরা তোমার থেকে চাইছি লিও 2, আমরা তোমার থেকে চাইছি বিক্রম 2, তুমি LCU ইউনিভার্সে কিছু করছো না, কুলি নামের একটা বাজে ছবি বানিয়েছো, তারপর তোমাকে নিয়ে এক্সপেকটেশনও মানুষের কমতে শুরু করেছে, LCU pick ফর্মে ছিল, সেখান থেকে এলসিইউকে নিয়ে মানুষ ডাউট করা শুরু করে দিয়েছে, আর তুমি হঠাৎ করে অভিনেতা হিসেবে কাজ করা শুরু করে দিয়েছো। এটা অনেক দর্শককে কিন্তু প্রচণ্ড পরিমাণে হতাশ করেছে। এখন LOKESH কেন অ্যাক্টার হিসেবে নিজের কেরিয়ারটাকে গ্রো করতে চাইছে সেটা আমাদেরকে একটু বুঝতে হবে। আমি জানি না আপনারা LOKESH কানাগরাজের ইন্টারভিউ কতটা ফলো করেন না করেন, আজ থেকে 2-3 বছর আগের কথা বলছি, যতদূর আমার মনে পড়ছে, আমি না নিশ্চিত নই টাইম লাইনটার সম্পর্কে, কিন্তু LOKESH এই কথাটা শিওর শট বলেছিল যে আমি অ্যাকচুয়ালি আমার কেরিয়ারে 10টার বেশি ছবি করবো না। মানে যেরকম ট্যারেন্টিনো বলে রেখেছে যে একটা লিমিটেড টাইম অবধি আমি ছবি বানাবো, লিমিটেড সংখ্যক ছবি বানাবো, ঠিক সেরকমই কিন্তু অ্যানাউন্সমেন্ট LOKESH কানাগরাজেরও করা আছে। এবার LOKESH সেই বক্তব্যটা তার সেটাকে ফলো করবে কিনা, সেটাকে মেনটেন করে যাবে কিনা, সে ছবি 10টাই বানায় নাকি 20টা বানায় নাকি 30টা বানায় সেটা সময় বলবে, কিন্তু তার কিন্তু ভাবনা চিন্তার মধ্যে এটা রয়েছে যে আমি 10টার বেশি বানাবো না। তো যে কারণে কিন্তু সেখানে অ্যাক্টর হিসেবে নিজের কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, কারণ সেও জানে যে কোথাও একটা ডিরেকশন দিয়ে ছবি বানানো এটার একটা শেষ রয়েছে তার জায়গা থেকে। অনেক পরিচালক এরকম রয়েছে যারা 40 বছর ধরে কাজ করছে এবং তারা একের পর এক ভালো ছবি দিয়ে গেছে এবং এখনও তারা অনেক ক্ষেত্রে রেলিভেন্ট। বাজে ছবিও আসছে, যেরকম ধরুন মণিরত্নম, কথা কথা বলছি, এখনও রেলিভেন্ট। উন্নত সিনেফাইলদের কিন্তু এই ট্রাস্ট এখনও রয়েছে যে মণিরত্নম যে কোনো দিন একটা ভালো ছবি কিন্তু বানিয়ে দিতেই পারে, একটা এক্সট্রাঅর্ডিনারি ছবি সে পুল অফ করে দিতেই পারে। কিন্তু সেই সেম বিশ্বাসটা লোকেশের নিজের ওপরে নিজের রয়েছে কি, সেইটা হচ্ছে কোয়েশ্চেনটা। কারণ তার যে ইন্টেনশনটা সেটা কিন্তু সম্পূর্ণরূপে বিগড়ে গেছে, কুলির থেকে সেটা প্রমাণিত হয়ে গেছে এবং সে নিজেই আগে থেকে স্টেটমেন্ট দিয়ে রেখেছে আমি 10টা বেশি বানাবো না। তো মেবি সে নিজের ব্যাপারে নিজে জানে, নিজের লিমিটেশন সম্পর্কে সে বোঝে যে আচ্ছা ঠিক আছে এই অবধি আমি পুল অফ করতে পারবো, তার বাইরে নয়। কিন্তু 10টা ছবি বানিয়ে তার পরবর্তীতে সম্পূর্ণরূপে বসে গেলে তো হবে না, এটা LOKESH খুব ভালো মতো জানে। যে কারণে সে কিন্তু একটা প্রোডাকশন হাউস খুলেছে। সে ডিরেক্টর হিসেবে মেবি থেমে যাবে, কিন্তু প্রডিউসার হিসেবে সে কাজ চালাতে থাকবে, ফিল্ম ইন্ডাস্ট্রি পার্ট সে থাকবে, অভিনেতা হিসেবে সে তার কেরিয়ারটাকে শুরু করে দিতে চাইছে। তার কারণ অভিনেতা হিসেবে সে পরের পর পরের পর কাজ করে যেতে পারবে। এই জিনিসটা কিন্তু শুধুমাত্র যে LOKESH করছে তা নয়, অনুরাগ কাশ্যপ খুব বড় নাম। অনুরাগ কাশ্যপ কিন্তু এই মুহূর্তে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকগুলো কাজ করছে এবং সে কিন্তু ভিলেন হিসেবে লিটারেলি পপুলার হয়ে গেছে মহারাজার পরবর্তীতে। অনেক ছবিতেই সে কিন্তু অ্যান্টাগনিস্ট অলরেডি করে ফেলেছে এবং আপকামিং ডেজেও আপনারা দেখতে পাবেন কাশ্যপ কিন্তু অনেক ছবিতে অভিনয় করছে। এখন অনুরাগ কাশ্যপের মতন একজন ফিল্ম মেকার একজন এমন ফিল্ম মেকার যে এমন কিছু সিনেমা দিয়েছে যেটা ইন্ডিয়ান সিনেমাকে চিরকালের জন্য বদলে রেখে দিয়েছে। ইন্ডিয়ান সিনেমার যদি আলোচনা হয় 100টা ডিরেক্টরকে নিয়ে, কাশ্যপ একটা নাম থাকবে সেখানে। সেই পরিচালক আপনি দেখছেন লাস্ট কিছুদিন ধরে সে অভিনেতা হিসেবে কাজ করছে এবং নিজের একটা কেরিয়ার বানানোর চেষ্টা করছে সাউথে। কেন? তার কারণ হচ্ছে ডেফিনেটলি তার যে একটা ক্রিয়েটিভ খিদে, সে পরিচালক হিসেবে না পারলে সেটা সে অভিনেতা হিসেবে সেখানে মিটিয়ে নিচ্ছে, সেই জায়গাটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে সে এটাও বুঝেছে ডিরেক্টর হিসেবে এখন যে এরাটা এসেছে তাতে করে সে যে ধরনের ছবি বানায় সেটা খুব একটা সফলতা পাবে এবং খুব অডিয়েন্স খুঁজে নেবে, সেই জায়গা থেকে পরিচালক হিসেবে তার কেরিয়ারটা খুব স্মুথ হয় ভবিষ্যতে, এরকম নয়। তো সেই জায়গা থেকে এটা তার একটা ইকোনমিক সিদ্ধান্ত আপনি বলতে পারেন, একটা অর্থনৈতিক কানেকশন কিন্তু এই সিদ্ধান্তের পেছনে অবশ্যই রয়েছে। এবং সেম জিনিসটা আমাদের বাঙালি বিভিন্ন পরিচালকের ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পাবেন, যারা কিন্তু প্রচণ্ড গুণী অভিনেতাও এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু মানে ডিরেক্টর হিসেবেও ভালো, তা সত্ত্বেও তারা কিন্তু অভিনেতা হিসেবে বেশ কিছু ছবি এরকম করে যেগুলো আসলেই তাদের করবার প্রয়োজন নেই, কিন্তু যখন তারা অভিনেতা হিসেবে কাজ করছে পুরো জিনিসটাই আর কি অর্থনৈতিক অ্যাঙ্গেল থেকে, সেখানে তারা আর কোয়ালিটি দেখছে না। অনেক খারাপ ছবিতেও কিন্তু তারা অনেক ক্ষেত্রে পার্ট হয়ে যায়। এখন দেখুন, আমরা লোকেশের শুধুমাত্র একটা গ্লিমস দেখেছি যেখানে তাকে আমরা প্রশংসা করছি, সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতন পারফরমেন্স সেই গ্লিমসের মধ্যে ছিল। একটা যে স্ক্রিন প্রেজেন্স লাগে সেটা কিন্তু লোকেশের মধ্যে ছিল এই পার্টিকুলার টিজারটার মধ্যে, ভালো লেগেছে কিন্তু আমার তাকে। এটাই আমরা এক্সপেক্ট করবো যে এটা তো শুধুমাত্র গ্লিমস, সেটা দেখে একটা অ্যাক্টারকে কখনো জাজ করা যায় না পুরোপুরিভাবে, বিশেষ করে যে নতুন নতুন অ্যাক্টার হয়েছে আর কি। আগে অ্যাক্টিং LOKESH বোধহয় করেনি, যতদূর আমি জানি কোথাওই বোধহয় করেনি, সে একেবারেই কেরিয়ার নতুন করে শুরু করছে। এটাই আমরা আশা করবো। এই যে বাঙালি পরিচালকদের কথা বলছি, ধরুন কথা কথা কৌশিক গাঙ্গুলি, ব্রিলিয়ান্ট একজন অ্যাক্টার। কৌশিক গাঙ্গুলির মতন অ্যাক্টার আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কম রয়েছে। বা অঞ্জন দত্ত, অঞ্জন দত্ত তো দেখুন সবই পারে, গানও করতে পারে, অসাধারণ গান করে, এবং তার সঙ্গে সঙ্গে সে একজন ভালো ডিরেক্টর, এবং তার সঙ্গে সঙ্গে সে একজন ভালো অ্যাক্টার। ডিরেক্টর হিসেবে যদিও সে প্রচুর খাজা কাজ করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রচুর অসাধারণ কাজ করছে, তার শেষ ছবিটা চালচিত্র দুর্দান্ত। তো সেই জায়গা থেকে আমি বলছি যে যদি সত্যিকারের একটা অ্যাক্টার ভেতরে থাকে যে অভিনয় করতে ভালোবাসে, পরিচালকও ভালো, একসময় ভালো কাজ করেছে, কিন্তু অ্যাক্টার হিসেবে সেই খিদেটাও রয়েছে, তাহলে লোকেশের অ্যাক্টিং নিয়ে আমার সত্যি কোনো প্রবলেম নেই। এবার হ্যাঁ, এটা একটা ভাববার জায়গা যেটা অনেকেই ডাউট করছে, সেই জায়গা থেকেই এত ডিবেট। সেটা হচ্ছে যে এই যে অ্যাক্টিং কেরিয়ার LOKESH শুরু করছে, সেটার জন্য ডিরেক্টর হিসেবে ওর যে কেরিয়ারটা, LCU ভবিষ্যৎটা কি, সেটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে না তো? এটা একটা বিশাল বড় প্রশ্ন কিন্তু। মানে অভিনেতা হিসেবে LOKESH কীভাবে প্ল্যান করছে নিজের কেরিয়ারটাকে, সেটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন। যদি প্রচুর পরিমাণে অভিনয় করতে থাকে, ডেফিনেটলি আপনার সেক্ষেত্রে পরিচালক হিসেবে আপনি যে কাজটা করছেন সেখানে একটা তো গাফিলতি আসবেই, একটু তো সময় কম দেওয়া হবে। যদি এরকমটা হয় অ্যাজ অ্যাক্টার এস্টাবলিশ করতে গিয়ে নিজেকে, অ্যাজ ডিরেক্টর যে কেরিয়ারটা স্মুথ চলছিল সেটাকে নষ্ট করে ফেললো LOKESH, এর থেকে খারাপ কী হতে পারে? সেক্ষেত্রে আমরা সিনেফাইলরা আলোচনা করবো আজ থেকে 10 বছর বাদে যে একটা ডিরেক্টর ছিল যে আসলেই ভালো ছিল, মানে শুধুমাত্র যে অ্যাকশন ভালো সামলাতে পারতো, হিরোদেরকে ভালো হ্যান্ডেল করতে পারতো, মেন স্ট্রিম ছবি সাপেক্ষে ভালো ছিল, সেসব নয়, আসলেই একজন ভালো স্টোরি টেলার। আপনি সেটা কাইথি দেখলে আপনি বুঝতে পারবেন, মানাগারাম দেখলে আপনি বুঝতে পারবেন, বিক্রমের ফার্স্ট হাফ দেখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন, ভালো একজন স্টোরি টেলার। সেই ডিরেক্টরটা কীভাবে নিজের কেরিয়ারটাকে সম্পূর্ণরূপে নষ্ট করে ফেললো। তো অ্যাক্টার হিসেবে সে তার কেরিয়ার শুরু করছে, এটাকে নিয়ে আমার প্রবলেমটা নয়, কিন্তু সেটার জন্য যেন গাফিলতি তার ডিরেকশনে না হয়। একটা ছবি কুলি হয়ে গেছে, বোঝা গেছে পরিষ্কার ইন্টেনশনই রং ছিল। দেখুন, একটা ভালো কিছু করতে গিয়ে খারাপ ছবি হয়েছে, সেটা আমি পরিষ্কারভাবে মেনে নিতে পারি। যেরকম ধরুন রাজু হিরানির ক্ষেত্রে, সে নিজের মতো একটা ছবি বানাতে গেছে, সামহাও ক্লিক করেনি ডানকিটা, সেটা হতে পারে, কিন্তু লোকেশের ইন্টেনশনটাই ভুল ছিল বলে মনে হচ্ছে কুলির ক্ষেত্রে। সেটা আমাকে হতাশ করেছিল এবং সেই জায়গা থেকে আমি কুলি রিভিউতে প্রচণ্ড বেশি রেগে রেগেই রিভিউ দিয়েছিলাম। কিন্তু আমি এক্সপেক্ট করবো পরবর্তীতে যেন এই জিনিসটা না হয়। যদি হয় তাহলে আমাদের দুর্ভাগ্য, আমরা যারা লোকেশের ফ্যান, তার কাজ দেখতে এত এত বছর ধরে পছন্দ করেছি, তাকে সাপোর্ট করেছি, আমাদের দুর্ভাগ্যের থেকে বেশি কী বলতে পারি। আপনাদের মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।